অন্যান্য বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজার আয়োজন করেছে রাজধানীর লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব। শুক্রবার খুঁটি পূজার মধ্য দিয়ে লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব তাদের এই বছরের দুর্গাপূজার প্রস্তুতি শুরু করেছে। পাশাপাশি এদিন এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিন লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের খুঁটি পূজায় উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, লাল বাহাদুর ক্লাবের সদস্য তথা আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, আগরতলা শহরের বনেদি ক্লাবগুলির মধ্যে একটি হলো লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব। এই ক্লাব সারা বছর নানান সামাজিক কাজ করে থাকে। সামাজিক দায়বদ্ধতা থেকে লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব নানান কাজ করে থাকে।
আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে আমাদের চিরাচরিত যে আমাদের আগরতলা শহরের মধ্যে কয়েকটা বনেদি ক্লাবের মধ্যে লাল বাহাদুর ব্যায়ামাগার, তারা এই আসন্ন দুর্গা পূজাকে সামনে রেখে আজকে খুঁটি পূজা এবং তাদের যে পূজার উদ্দেশ্য, পূজার যে থিম, সেটা এখানে উদ্বোধন করা হয়েছে।